রাগ মানুষের শক্তিকে নষ্ট করে, হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে, আর মিথ্যা মানুষের সম্মান কমিয়ে দেয়। যদি আপনি ঈশ্বরকে কাছে পেতে চান, তবে ভক্তি ভরে ডাকুন, আত্মীয়তার করো, সম্পর্ক রক্ষা করে চলো এবং মানুষের উপর রাগ করা ছেড়ে দাও। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা, যাদের আচার ব্যবহার সবচেয়ে ভালো। যারা সবসময় ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন, কেননা তাদের হৃদয় সবসময় কোমল হয়। তুমি যতই দান দেবে, ঈশ্বর ততই আপনাকে মাফ করে দেবেন। হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে, তার চেয়েও বেশি কষ্ট হবে শেষ দিনে ঈশ্বরকে না ডাকতে পারলে। যখন ঈশ্বরকে ডাকতে পারবেন, জীবনের শেষ নিঃশ্বাসটাও থেমে যাবে। যার দুঃখ বেশি, তার প্রতি ঈশ্বরের করুণাও বেশি। চুপ থাকার কারণে মানুষের যে মর্যাদা হাসিল হয়, যদি সবসময় বেশি সম্মান পেতে চাও, তবে মানুষের নিকট হাতে পাতা, অন্যের উপর ভরসা করা, ভিক্ষা করা বন্ধ করে দাও। যদি ঈশ্বরের নিকট বিষয়ে সম্মান পেতে চাও, তবে অধিক পরিমাণে ঈশ্বরের নাম করো। যদি নিজের ভালো চাও, তবে সর্বদা ঈশ্বরের সঙ্গে থাকার চেষ্টা করবেন। যদি সব সত্যি হওয়ার আশা রাখেন, তবে অবশ্যই খারাপ লোকের কাছে থেকে দূরে থাকুন। যদি আপনার কাছে ভগবান সহায় থাকে, তাহলে নিজের মতো করে বাঁচুন, তবে মানুষের উপর জুলুম করা ছেড়ে দাও। যদি চিতার আগুন নেভাতে চাও, তবে দুনিয়ার বিপদ আপদ সর্ব করো। যা তুমি পেলে না, তা তোমার পাওয়ার ছিল না, আর যা তুমি পেলে, তা তুমি না পেয়ে থাকতে না। আরও জেনে রেখো, ধৈর্য ধারণের ফলে ঈশ্বরের সহায় লাভ করা যায়। কঠিন কষ্টের পরও সফলতা আসে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিয়মিত ভিডিও দেখার জন্য।